এখন আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এটাই, শুধুমাত্র ছাত্ররাদেরকে নিয়ে কাজ নয়, শিক্ষা ছাত্রদের সাথে যেমন যুক্ত, অভিভাবকদেরকে এই বিষয়ে সচেতন করতে হবে। সেই জন্য আমরা রাজ্য সম্মেলন করেছি 1.5 দিন ধরে, আর ঘন্টা কয়েক আমরা করলাম ছাত্র জনতা সমাবেশ, অর্থাৎ অভিভাবকদের সাথে ছাত্রদেরকে নিয়ে শিক্ষার কোন কোন জায়গায় দুরবস্থা, শিক্ষার ক্ষেত্রে আমাদের রাজ্য কতটা পিছিয়ে, স্কুল কিভাবে বন্ধ হয়ে যাচ্ছে, বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে, চাকরি পাচ্ছে না, স্কুল ছুটের সংখ্যা বেড়ে যাচ্ছে, ভর্তির সংখ্যা কমে যাচ্ছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে হলো। আজকে ব্যাপকভাবে ভাঙড়ের সাধারণ মানুষ, আমাদের পার্টির ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা শাখা সংগঠন হচ্ছে স্টুডেন্ট ফ্রন্ট, ঠিক কথা, কিন্তু আজকে প্রচুর সাধারণ মানুষ আজকে উপস্থিত হয়েছে। এটা আমাদের কাছে একটা বড় পাওনা, কারণ আমরা লোক জমায়েতের ব্যাপারে বেশি আমরা ছিলাম না, কারণ আমাদের এটাই ছিল যে কত বাইরে থেকে লোক আসে আমরা দেখবো, মানে বাইরে থেকে লোক মিন্স আমাদের পার্টির সংগঠনের বাইরে লোক আসছে কি আসছে না, এটা আমাদের পরীক্ষা করার ছিল। আজকে দেখলাম তো ব্যাপকভাবে লোক এসছে, যারা আমাদের পার্টির অঞ্চলে আমরা দায়িত্ব দিলে তুমি 5,000 5,000 করে আনলে তো এখানে লোক ধরা যেত না, কিন্তু আমরা সেই কাজটা না করে সাধারণ মানুষ কতটা আমাদের সাথে জুড়তে চাইছে দেখলাম, তাতে আমরা সাকসেস যে সাধারণ মানুষ আজকে আমাদের ছাত্র জনতা সমাবেশে তারা গ্রহণ করেছে।
তৃণমূল ছাত্র পরিষদ বলছে যে ছাত্র সমাবেশের নাম করে সব লুঙ্গি বাহিনী নিয়ে এসছে, সব বয়স্ক লোকদের।
হ্যাঁ, তৃণমূলের নেতাদের বক্তব্য যেটা আমাকেও আমাদের ছেলেটা কিছু স্ক্রিনশট পাঠিয়েছে, আমি ভাবতে পারছি না বিজেপি যে ভাষায় কথা বলে তৃণমূলের টিএমসিপির ছেলে মেয়েরাও সেই ভাষায় কথা বলতে শুরু করে দিল। যদিও কদিন আগে শওকতবাবু বলেছিলেন না যে আইএসএফকে ভোট দাও না, বিজেপিকে ভোট দাও, অনেক সুবিধা বেশি পাবে, এ ধরনের কথা বলেছিল। মানে কোনো একটা জায়গায় সেই রসুনের কোয়াটা কোনো একটা জায়গায় গিয়ে মিশছে। তো তৃণমূলের যে কথা বলছেন ওদের কথাকে আমরা পাত্তা দিই না, ওরা হতাশার মধ্যে আছে। সামান্য একটা কলেজে নির্বাচন করতে ওরা ভয় পাচ্ছে। আমাদের জাগলগাছি হাই মাদ্রাসা নির্বাচনে তারা অংশগ্রহণ করতে আমাদেরকে দিল না, মানে তারা কন্টেস্টের সামনাসামনি হতে ভয় পাচ্ছে। ফলে যখন এত মানুষজন দেখছে এরা লুঙ্গি বাহিনী বা মিথ্যাভাবে যেভাবে ঠিক বিজেপি অপপ্রচার চালায় এরা চালাচ্ছে। তবে একটা কথা বলবো, ওদের নামে যত বিশ্লেষণই আপনি বা যুক্ত করেন না কেন সেটা কম হয়ে যাবে। ওদেরকে নিয়ে আমরা ধাতব্যের মধ্যে রাখি না।
ভাঙড়ে এসে সুন্দরবনের মধু পেলেন এবং জয়নগরের মোয়া আর একদিকের পাঞ্জাবি, কি বলবেন? এতগুলো
এটা বড় অ্যাচিভমেন্ট, এটা তো আবার অনেকের রাগ হয়ে যাবে। আর বললেন না ভাঙড়ের সবজি, ভাঙড়ের তাজা সবজি, যেটা জ্যোতিবাবু চেয়েছেন এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন করতে, তারপরে গঙ্গা দিয়ে অনেক পানি বয়ে গিয়েছে, যার আগামী দিনে যদি রাজ্য পরিচালনার দায়িত্ব পাওয়া যায় সেটা আবার জ্যোতিবাবুর স্বপ্নটা বাস্তবায়ন করার আমরা চেষ্টা করব। তো এটা আমাদের কাছে বড় অ্যাচিভমেন্ট, সত্যি বড় পাওনা যে আমাদের ছাত্রদের যে ক্রিয়েটিভ চিন্তা ভাবনা, এটা আমি সত্যি আমি অ্যাপ্রিসিয়েট, আমি আপ্লুত যে এদের এই যে, আমি শুধু একটা জিনিস জানতে চাইবো, আমার জামার সাইজ তোমরা জানলে কি করে?
ও দেখেছো? আমি কিন্তু জানি না, আমি নামাজ পড়ে যখন বার হলাম আমার মনে হলো একটা জায়গা জিজ্ঞাসা করবো এদের, মানে এরা এই যে এরা আমার জামার মাপ নিয়েছে কিন্তু আমাকেও জানায়নি। মানে এই চতুরতাটাও দরকার আছে আজকের দিনে। তবে এটা লিমিটের মধ্যে যেন থাকে, এই চতুরতাটা মানুষের ক্ষতি না করার ক্ষেত্রে চতুরতা না হয়, মানুষের ভালোর জন্যই। একটা আমাকে ইমপ্রেস করেছে, আমার ভালো লেগেছে আমাকে সত্যিকার। আমার জামার মাপ আমার না ফিটিং কীভাবে হবে, নাহলে আমার তো 44 সাইজ হয়তো ঝুল থাকলেও তো 44 সাইজ বডিতে পড়লে আমার দুটো নওশাদ সিদ্দিকীর মধ্যে ঢুকে যাবে, সেটা নয়, সেটা একটা ভেবেছে।
নিউ টাউনে দুর্গাঙ্গন হচ্ছে, আর সেখানে মসজিদের জায়গা লোকে দান করেছে, সেখানে মসজিদ করতে দেওয়া হচ্ছে না, দুর্গাঙ্গন হচ্ছে, কি বলবেন এমএলএ সাহেব?
দেখুন, প্রথম কথা বলি, সরকারের কাজ মসজিদ বা মন্দির নির্মাণ করা নয়। সরকারের কাজ হচ্ছে মসজিদ মন্দিরে যারা যাচ্ছে তারা সুরক্ষিত থাকছে কি থাকছে না, সঠিকভাবে প্রেয়ার, পুজো, প্রার্থনা, নামাজ কীভাবে করতে পারছে কি পারছে না দেখা। তার পরিবর্তে বিজেপির সাথে রেষারেষি করে বিজেপির তালে তালে মিলিয়ে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলা ধর্মের রাজনীতিকে আমদানি করছে। বিজেপি যেমন করছে তো করছে, কখনো আপনার মহাকাল মন্দিরের জন্য 25 একর জমি, কখনো 400 কোটি টাকার উপরে খরচ করে আপনার দীঘাতে জগন্নাথ ধাম, তো কখনো হেলথের জমি, হেলথ মানে ওয়েস্ট বেঙ্গলের হেলথ ডিপার্টমেন্টের জমি যার আজকের মূল্য প্রায় 1100 কোটি টাকা, সেই টাকার জমিটা দুর্গাঙ্গন করতে চাইছে। যাকে এটা আমি এর চরম বিরোধী, এটা আমি চরম বিরোধী। সরকারের এটা কাজ নয়। সরকারের কাজ হচ্ছে যারা দুর্গা উৎসব পালন করছে তারা একটা সেই সময় একটা নতুন জামা কেনার মতো সামর্থ্য আছে কি না নাই, সেই হিন্দু মানুষগুলোর তার রুজি রুটি বাড়ছে কি বাড়ছে না এটা দেখার দরকার। যাক, সেই এখন আমরা কি দেখছি, ছাতনা গ্রামটার নাম
ছাতনা জামে মসজিদ,
ছাপনা।
দক্ষিণপাড়া জামে মসজিদ।
তো আমি